আসসালামু আলাইকুম। যারা আমাকে শুনছেন তাদের সকলকে আমার মুজিবীয় শুভেচ্ছা। দেখেন, আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে যে আসলে এই যে আমাদের যে বিশ হাজার অস্ত্র লুট হয়েছিল গত দু হাজার চব্বিশের আগস্ট মাসের তিন, চার এবং পাঁচ তারিখে, সেখানে চারশো পঞ্চাশটা থানা, র্যাব, এসএসএফ এর গণভবন থেকে যে অস্ত্রগুলো লুট হয়েছিল সে বিশ হাজার অস্ত্র, তিন লক্ষের উপরে বুলেট, এগুলো এখন কোথায় আছে? সরকারি হিসাব মতে আমরা যা জানি সেটা হচ্ছে যে আপনার ছত্রিশশো আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, বাকি সতেরো হাজার কোথায়? সরকার আমাদেরকে যেটা জানিয়েছে পাঁচ হাজার অস্ত্র লুট হয়েছে। পাঁচ হাজার অস্ত্র হলে প্রতি থানায় চারশো বিশটা থানায়, কিন্তু চারশো পঞ্চাশটা থানায় কয়টা? দশটা বারোটা করে, তোকে মনে হয় তাই। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা রিপোর্ট জমা হয়েছে আপনার, এটা হচ্ছে যে আগস্টের তিরিশ তারিখে এনএসআই ডিজিএফআই মিলে যে রিপোর্টটা করেছে সেই রিপোর্টে পরিষ্কার উল্লেখ আছে যে বিশ হাজার প্লাস অস্ত্র এবং সাড়ে তিন লক্ষ বুলেট নাই হয়ে গেছে। এগুলো কার কাছে আছে? এখন এগুলো বের হচ্ছে না, এগুলো নিয়ে কোনো কথাবার্তাও নাই। সেনাবাহিনী আজকে একটা বছর ধরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সবকিছু চালাচ্ছে, কিন্তু সেটারও কোনো হদিস নাই। তারা এইভাবে এত ডেভিল হান্ট ডেভিল মান্ট করেও তারা অস্ত্র উদ্ধার করতে পারতেছে না। এই অস্ত্র আর বুলেট আসলে কখন কোথায় কিভাবে ব্যবহৃত হবে সেটার কোনো হদিস নেই। এই অস্ত্রগুলো কার কাছে আছে? এখন পর্যন্ত যতটুকু জানা কথা সেটা হচ্ছে যে এনসিপি এবং জামাতের ইসলামের হাতে, যারা সরকারের সরাসরি ছত্রছায়া আছে তাদের হাতেই এই পর্যন্ত রয়ে গেছে প্রায় আঠারো হাজারের উপরে অস্ত্র এবং বুলেট। এগুলো সব তাদের কাস্টাডিতে আছে। এবং আপনাকে আমাকে যে টুকটাক দুই চারটা দশটা দেখানো হচ্ছে এগুলো হচ্ছে আইওয়াশ। এছাড়াও এই সমস্ত অস্ত্র দিয়ে কক্সবাজারে রোহিঙ্গাদেরকে অস্ত্রের ট্রেনিং দেওয়ানো হচ্ছে, যেটা তারা আগামী কিছুদিনের ভেতরে নাকি একটা বিপ্লব আর একটা বিপ্লব করবে সেই জন্য। এবং আজকে ফাঁস হওয়া আরেকটা নথিতে দেখা গেল যে তিন তারিখে তারা গণভবন বা বঙ্গভবন অভিমুখী একটা মার্চ করবে, যেখানে তারা ঢাকা শহরের বিভিন্ন বস্তি থেকে দু হাজার ছেলে পেলে যারা ওই জুলাই আগস্টে জ্বালাও পোড়াও বিভিন্ন কাজে জড়িত ছিল এবং ঢাকা শহরের চিহ্নিত সন্ত্রাসী এবং যারা ওই যে ইসলামিক কিছু মৌলবাদী সংগঠনের কর্মী, তাদেরকে নিয়ে একটা বাহিনী তৈরি করা হয়েছে দু হাজার।
তাদের সকলকে দেড় হাজার থেকে দুই হাজার টাকা করে দেওয়া হবে তিন তারিখের জন্য। এবং এনসিপি সহ জামাত নিয়ন্ত্রিত কিছু মহিলা থাকবে, যারা থাকবে মিছিলের অগ্রভাগে। তারা সরাসরি মিছিল করে সামনের দিকে এগিয়ে যাবে, যাতে পুলিশ বা আর্মি বাকিদের দিকে চোখ না দেয়। মহিলারা সামনে থাকবে, পেছনে থাকবে এই ছাত্রী বাহিনী। ওদের হাতে থাকবে আগ্নেয়াস্ত্র, বোমা, ককটেল থেকে শুরু করে আপনার পেট্রোল বোমা সবকিছু। সেইখান থেকে তারা বিভিন্ন জায়গায় ছুঁড়ে মারবে। প্রয়োজন বোধে তারা সেই মিছিলের ভেতরেই মেরে দিয়ে দুই চারজনকে হত্যা করে এটা ভিন্ন খাতে প্রবাহিত করবে এবং দেশের জনগণকে দেখাবে যে দেখো পতিত সরকার এগুলো করছে। এবং আজকে একটা টকশোর মতো সভায় নাগরিক কমিটি না জানি কি একটার প্রধান, তাও সম্ভবত রাশেদ, আমার নামে না, তাকে যখন জিজ্ঞেস করলো সাংবাদিক যে অস্ত্রগুলো কোথায় আছে, জুলাই আগস্টের অস্ত্রগুলো, সে সর্বশেষ সে স্বীকার করলো যে ভাই এই অস্ত্রগুলো যা আমি বললে তো সমস্যা, এই অস্ত্রগুলো যারা সরকারের কাছাকাছি আছে তাদের হাতেই আছে। তার মানে আমি আপনি আমরা জানি, কিন্তু কেউ কোনো কথা বলতে পারছে না। দেখেন, গত পরশু দিনের আগ একটা ভিডিও ছিল মুরাদনগরে এক হিন্দু মহিলাকে ধর্ষণের ভিডিও, আজকে সারাদিন ভাইরাল। এটাও নাকি একটা হিন্দু, যে এক হিন্দু মহিলা স্বামীকে বেঁধে উল্লঙ্গ করে মারা হচ্ছে আর মহিলাকে তিন চারজন বিছানার মধ্যে চেপে ধরে যা করার করছে। আরো একটা ভিডিও আসছে আমার কাছে সাতক্ষীরার, যেটাতে দেখাচ্ছে দুর্গা প্রতিমার উপরে দুইজন বালক তারা প্রস্রাব করছে এবং সর্বশেষ লাথি মারছে। এই ভিডিওগুলো ফেসবুক বা ইউটিউবে আপলোড করা যাচ্ছে না, কারণ এগুলো আপনার ওদের ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে না, তাই ভিডিওগুলা আপলোড দেওয়া যায় না, সুতরাং মুখেই বলতে হয়। এখন এই হচ্ছে যে বর্তমানে এই পর্যন্ত পরিস্থিতি। এদিকে আরেকটা জিনিস কি জানেন, যে আমাদের এই অস্ত্রগুলো, পুলিশের অস্ত্র তো যাই আছে আছে ছোট বড়, এসএসএফ এর যে অস্ত্রগুলো, এগুলো ব্যাপক মানব বিধ্বংসী অস্ত্র। একে ফর্টি সেভেন রাইফেল থেকে মিনিগান, সাবমেশিন গান পর্যন্ত আছে ওদের। সমস্ত অস্ত্রই আজকে লাপাত্তা। সুতরাং এখন এই অস্ত্র কার বিরুদ্ধে কখন কোথায় ব্যবহার হবে সেটা আমরা কেউ জানি না, এবং অদূর ভবিষ্যতে বাংলাদেশের অবস্থা আসলে কি হতে যাচ্ছে সেটাও আমরা জানি না। বাংলাদেশের কপালে কি আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।